গরিবের ইলিশ মাছ, গরিবের ইলিশ মাছ কেন বললাম, ছোট্ট একটা ভিডিও হবে, ভিডিওটা দেখতে থাকুন, আমার কিছুই বলা লাগবে না, আপনারা এমনিতেই বুঝে যাবেন গরিবের ইলিশ মাছ কেন বললাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা ইলিশ মাছের ভিডিও নিয়ে। কিছু সাইজের ইলিশ মাছ দেখাবো আর সাথে দামও জানাবো। এখন যে মাছগুলো দেখতেছেন এগুলো 700 টাকা কেজি, 6টা 7টায় কেজি হবে। ভিডিওটা একটু কাছের থেকে করতেছি বলে বড় দেখা যাচ্ছে। আচ্ছা, নেক্সটে আছে একটা মাছ দেখতেছেন আপনারা, এটা কিন্তু 600 টাকা কেজি, 600 টাকা এই মাছটার কেজি, এটা কিন্তু 5টাই কেজি। আচ্ছা, আমি কোন বাজারে আছি সেটা একটু জানাই। এটা ঝিকরগাছা মাছ বাজার, যশোর জেলা ঝিকরগাছা মাছ বাজারে। আচ্ছা, এই মাছটা আপনারা দেখতেছেন যেটা, এটার কিন্তু একটু দাম বেশি, এটা 900 টাকা কেজি, 4টাই কেজি হবে এটা। এই মাছটা 4টাই কেজি। আপনারা এখনও বুঝতে পারেননি যে গরিবের ইলিশ মাছ কেন বললাম, তাই তো? এই মাছগুলো একটু নরম, আবার সাইজেও অনেকটাই ছোট, এই কারণেই হচ্ছে গরিবের মাছ, আর দামও অনেক কম, নরম হওয়ার কারণে দামও অনেক কম এই মাছগুলো। এখানেও কিছু মাছ আছে, এই যে মাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু 600 টাকা কেজি, 600 টাকা কেজি। এখানে এক এক ঝুড়ির এক এক সাইজে আছে। এই মাছটা আছে আপনার 4টাই কেজি, ওইটাও 4টাই কেজি হবে। এখানে একটু আছে, এটাই 6টাই কেজি। আর এই মাছটা দেখতেছেন, এটা হচ্ছে কাঁকড়ায় খাওয়া মাছ, 800 টাকা কেজি বেচতেছে এই ইলিশ মাছ, কাঁকড়ায় খাওয়া ইলিশ মাছ। তাই এই ছিল ইলিশ মাছের ভিডিওটা, কেমন লাগলো জানাবেন।